আপনার বা আপনার ফ্যামিলি মেম্বারের রিসেন্টলি কারোর কি কখনো হঠাৎ করে কিডনি সিস্ট ধরা পড়েছে, বা আপনারা সিস্ট ধরা পড়েছে হয়তো ভাবছেন এই সিস্ট থেকে কি কি কমপ্লিকেশন হতে পারে। চলুন আজকে আমরা ডিসকাস করি কিডনি সিস্ট কি এবং কিডনি সিস্ট থেকে পরবর্তীকালে কি কি হতে পারে। আমি doctor Sourav Sadhukhan, consultant nephrologist at Viva City multispeciality hospital. তো এই কিডনি সিস্ট হলো একটা টিউমারের মতো জিনিস যেটা কিডনিতে অনেক সময় গ্রো করে। এটা জেনারেলি আমরা তিন ভাগে ভাগ করি, একটা হচ্ছে সিম্পল সিস্ট, কমপ্লিকেটেড সিস্ট এবং একটা জেনেটিক্যালি ডিরাইভড সিস্ট, যেটা মেন হলো এডিপিকেডি। তো এই সিম্পল সিস্ট যখন কারো ধরা পড়ে, আমরা জেনারেলি ইউএসজি বা সিটি রুটিনলি করতে গিয়ে হয়তো খেয়াল করি যে একটা সিস্ট আছে কিডনিতে। এই সিম্পল সিস্ট কিন্তু খুব একটা চিন্তার কারণ হয় না, এটা নর্মালি নিজের মতো থাকে এবং লাইফ লং এটা থেকে কোনো কমপ্লিকেশন হয় না। কখনো কখনো পেন হতে পারে, তো সেটার জন্য শুধুমাত্র অ্যাসপিরেশনের মাধ্যমে সেই চিকিৎসা করা সম্ভব, এটার জন্য আমাদের কোনো জটিলতা থাকে না। কিন্তু এই কমপ্লিকেটেড সিস্ট বা কমপ্লেক্স সিস্ট কিন্তু আমাদের চিন্তার কারণ হয়ে দাঁড়ায়, কারণ এইটা পরবর্তীকালে কিন্তু ম্যালিগনেন্সির দিকে যেতে পারে। তখন আমরা অফার করি যে সেটা থেকে কিডনি পার্সিয়াল বা কমপ্লিট নেফ্রেক্টমিতে যাওয়ার। আর কিছু কিছু ক্ষেত্রে genetically derived cyst, mainly ADPKD বা autosomal dominant polycystic kidney disease বলে একটি রোগ, যেটা কিন্তু খুব কমন আমাদের দেশে, এবং এইটার একটা ফ্যামিলি হিস্ট্রি থাকে। ধরুন ব্লাড রিলেশনে আপনার বাবা বা দাদু এরকম কারোর হয়তো কিডনিতে সিস্ট ছিল, সেটাই আপনার ক্ষেত্রে হয়তো এখন ডায়াগনোসিস হলো। তো এই ধরনের ক্ষেত্রে আমাদের কিন্তু পুরোপুরি ভালো করে ফলো আপটা খুব ইম্পর্টেন্ট। এবং এখনকার দিনে এই এডিপিকেডি নিয়ে অনেক মেডিসিনস আমরা এখন দিই, যেটাতে কিডনি সিস্টের যে গ্রোথ, সেই গ্রোথটা কিন্তু আমরা কন্ট্রোলে রাখতে পারি। তো এই কিডনি সিস্টের ডায়াগনোসিস করা খুব ইম্পর্টেন্ট। আপনাদের যদি এরকম কোনো সিমটমস হয়, ধরুন আপনাদের পিঠের দিকে ব্যথা হচ্ছে বা ইউরিন করতে গেলে জ্বালা যন্ত্রণা হচ্ছে, ইউরিনের সঙ্গে ব্লাড বেরোচ্ছে এবং আপনার ফ্যামিলি হিস্ট্রিতে কারো হয়তো কখনো কিডনি সিস্ট ছিল, তবে অবশ্যই একটা সিম্পল ইউএসজির মাধ্যমে এই কিডনি সিস্ট আপনার ক্ষেত্রে আছে কিনা সেটা ডায়াগনোসিস করার জন্য আমাদের কাছে কনসাল্ট করতে পারেন। এই যে সিস্টগুলো আছে সেই সিস্টগুলো যাতে ভবিষ্যতে চিন্তার কারণ না হয়ে দাঁড়ায়, সেগুলো থেকে আপনারা নিজেদের প্রোটেক্ট করবেন কিভাবে? জেনারেলি যে ডায়েট, লাইফস্টাইল মডিফিকেশান, সুগার বা আপনাদের অন্য কোনো কোমরবিডিটি থাকলে সেগুলো কন্ট্রোলে রাখার চেষ্টা করা, এগুলো ছাড়াও পিরিয়ডিক্যালি ইউএসজি করা, তাদের সিস্টগুলোকে অবজার্ভ করা যে সেগুলোতে কোনো কমপ্লিকেশান আসছে কিনা, এবং আপনাদের এই ধরনের সিমটমস হলে সঙ্গে সঙ্গে কনসালটেশন করা এবং চিকিৎসা করা। এডিপিকেডিতে বিশেষ করে আমরা দেখেছি যে এই কিডনিতে অনেক সময় ব্লিডিং বা স্টোন হয়, অনেক সময় কিডনি সিস্টে ইনফেকশান হয়, তো সেইগুলো প্রপার ট্রিটমেন্ট করা। এই এডিপিকেডিতে অনেক সময় দেখা যায় যে আস্তে আস্তে কিডনি ফাংশন ডিরেঞ্জড হতে হতে অনেক সময় ডায়ালিসিস এবং এন্ড স্টেজ রেনাল ডিজিজে মানুষ পৌঁছে যায়।
তো সেই ক্ষেত্রে কিন্তু ট্রান্সপ্লান্ট করলে অনেক সময় পেশেন্ট ভালো থাকে এবং সেই কমপ্লিকেশনগুলো অনেক কম থাকে। তো আমরা ডায়ালিসিস এবং ট্রান্সপ্লান্ট এটা অফার করি যখন ইএসআরডি বা এন্ড স্টেজ রেনাল ডিজিজে মানুষ পৌঁছে যায়। এডিপিকেডি আগে থেকে ডায়াগনোসিস হলে এবং তার সিমটমস যথাযথ ট্রিটমেন্ট হলে কিন্তু ইএসআরডি বা এন্ড স্টেজ রেনাল ডিজিজকে প্রিভেন্ট করা অনেক ক্ষেত্রে সম্ভব। এই ডিসকাশনের পরেও যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে এই ব্যাপারে, কিডনি সিস্টের ব্যাপারে, আমাদের নিচের দেওয়া লিঙ্কে আপনারা আপনাদের কোয়ারি সাবমিট করতে পারেন। আমি এবং আমার টিম আপনাদের হেল্প করবে সেই কোয়ারিগুলোকে যথাযথভাবে অ্যান্সার দেওয়ার। এবং আপনাদের ডায়েট এবং লাইফস্টাইলের ব্যাপারেও যদি কোনো কনফিউশন থাকে বা কোয়ারিজ থাকে, আমাদের এখানে ডায়েটিশিয়ানের টিম এবং মুক্তি যোগা প্রোগ্রাম এখানে অ্যাভেলেবেল, আপনারা সেটাতে এনলিস্ট করতে পারেন। ধন্যবাদ।